তো হে ইউটিউব ফ্যামিলি, আবারও নিউ একটা Bolpur Shantiniketan ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা যাব দোল উৎসবের জন্য প্রথমবার। তো ফার্স্ট টাইম আমরা যাচ্ছি বন্ধু মিলে। তো তো আমরা ছজন মিলে যাচ্ছি। তো আমরা গাড়ি স্টার্ট করে দিলাম। তো তোমরা গাইস ব্লগটা দেখো, বোলপুরের দোল উৎসবের যে ব্লগ, সেই ব্লগটা দেখো, ব্লগটা ভালো লাগবে। তো আমরা যাব ওখানে, দোল খেলবো এবং তারপর বাড়ি আসবো। এই পুরোটাই এই ব্লগে আছে। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখো।
আসি অনেক
Weightless, floating through the day. Trust that I'll be okay. I'm happy alone. Happy alone. Paint me a scene, city in color, the way that you see, the way you see
হ্যাঁ, এবারে ভিডিও আছে।
the way you see it.
তো গাইস আমরা বোলপুর পৌঁছে গেছি। তোমরা গাইস জাস্ট দেখো ভিড়টা কেমন, পুরো রাস্তাতে পুরো একদম জ্যাম। তো বোলপুরে আমরা ফার্স্ট টাইম, তো জানি না কীরকম কী হয়। তো গাইস তোমরা দেখো যে ভিড়টা কেমন আছে আর কেমন কোলাহল। তো গাইস ভিডিওর মধ্যে থেকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখো।
আগে যা।
গাইস তোমরা যারা ভিডিওটা দেখো, এতটাই ভিড় কি বলবো যে সাইড নিয়ে যেতে হচ্ছে, আর এতটাই কোলাহল। এবং আমার যে দুজন গেছিলো বানি হেলমেট নিয়ে, ওদেরকেই সবাই দেখছে। তো গাইস ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
কোন দিকে যাবি? কোন দিকে?
তো গাইস তোমরা জাস্ট ভিড়টা দেখো গাইস, ভিড়টা আমরা যে জ্যামের মধ্যে ফেঁসে গেছি সেই ভিড়টা জাস্ট দেখো, কোন দিকে যাবো কিছু খুঁজে পাচ্ছি না। তো গাইস তোমরা ভিডিওটা পুরো দেখো, আরোই মজা লাগবে। তো গাইস দেখ,
গাড়িটা সাইডে লাগিয়ে দিতে হতো,
তো গাইস ফাইনালি পৌঁছে গেলাম সোনাঝুরির বন। তো ওখানেই তোমরা দেখবে যে কেমন দোল উৎসব পালন করছে, তোমরা দেখে বুঝতেই পারবে যে কেমন কোলাহল এবং কেমন উৎসব পালন করছে। তো আমরা এখন ফাইনালি ঢুকলাম, তো আমরাও আবির নেব, এরপর আবির নিয়ে আমরাও রং খেলবো। তো গাইস আমরা তোমাদের প্রথম লোকটা দেখে দিলাম এবং সামনে যে আবিরের দোকান দেখছো, এখান থেকে আমরা আবির কালেকশন করব এবং এরপর আমরা আবির এবং নিয়ে দোল উৎসব পালন করবো। তো গাইস আর কিছু বলছি না গাইস, তোমরা যা ভিডিওটা দেখো পুরোটা। এবং এই যে বানি হেলমেট দেখছো না, এই রিয়াকশানটাই সবাই দেখছে যে এরা কী করছে। তো গাইস দেখো এখানে রং নিয়ে তারপর রং খেলবো। তো গাইস আর কিছু বলছি না গাইস।
আমাদের সবুজ নিলি তো।
তো গাইস রং কেনার পর আমরা একটু রং মেখে নিলাম। তো আবির সবার মুখে একটু দিয়ে দিলাম এবং দেওয়ার পর আমরা একটু এবার ঘুরবো এবং আমাদের বন্ধু বান্ধব যদি চেনাশোনা কেউ থাকে তো তাদেরকেও রং মেখাবো। তো গাইস ভিডিওটা তোমরা পুরো দেখো, পুরো ভিডিওটাই ভালো। গাইস এই যে কাকুরা দেখছো হেলমেট নিয়ে আছে, ও বলছে জাস্ট একবার বানিটা দাও মাথায় নেবো, সেই জন্য দিলাম। এবং কিছু ফ্রেন্ডের সঙ্গে দেখা এবং তাদেরকেও একটু আবির দেওয়া হলো, তো ওরাও সবাইকে দিল এবং আমরাও দিলাম। গাইস ভিডিওটা দেখো, ভিডিওটা তোমার মজা লাগবে।
খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো।
সব কিছু রং টং খেলার পরে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথেও প্রচণ্ড ভিড়, কে বাইক নিয়ে এবং টোটো নিয়ে তো লাইন পুরো। তো গাইস আর কিছু বলছি না, আমরা বাড়ি যাচ্ছি, এটা বাড়ি যাওয়ার সময় তো অনেক বেজেও গেছে গাইস। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস, আর পার্ট টু দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।